ডাকাতির আগে হাতে নাতে ধৃত ডাকাত দল, মাঠে তাড়া করে ধরা হলো পাঁচজনকে। বড়ুয়া থানার অন্তর্গত কুমড়াই গ্রামের কাছে কান্দি সাইথিয়া রাজ্য সড়কের পাশে ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হওয়া এক ডাকাত দলকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে পুলিশ। বিশেষ সূত্রে খবর পেয়ে রাতে বড়ুয়া থানার পুলিশের একটি দল অভিযান চালালে পাঁচজন যুবককে হাতে নাতে ধরা হয়। কান্দির মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রিক আম্বাদার জানান, ধৃতরা সকলেই ডাকাতির উদ্দেশ্যে কুমড়াই গ্রামের কাছে কান্দি সাইথিয়া রাজ্য সড়কের পাশে জমায়েত হয়েছিল। আমরা বিশেষ সূত্রে খবর পেয়ে ওদের তাড়া করলে ওরা মাঠ দিয়ে পালানোর চেষ্টা করে। আমরা ওদের ধাওয়া করে ধরে ফেলি। ধৃত পাঁচজনের নাম ও ঠিকানা জানা গেছে। জুলমত শেখ, বাড়ি বড়ুয়া থানার সাতিটারা গ্রাম। সৌরভ ঘোষ, বাড়ি কান্দির গোপীনাথপুরে। নির্মল হাজরা, বাড়ি কান্দির ধল্লাপাড়া। মনিরুল শেখ, বাড়ি খড়গ্রামের জটারপুর গ্রামে। জাহাঙ্গীর শেখ, বাড়ি কান্দির চৈতন্যপুর গ্রাম। গ্রেপ্তারের পর ধৃতদের বিরুদ্ধে ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হওয়ার ধারায় মামলা রুজু করা হয়। সোমবার তাদের কান্দি মহকুমা আদালতে হাজির করানো হয়। আদালতের সরকারি আইনজীবী সাইফুল ইসলাম জানান, ধৃতদের বিরুদ্ধে ডাকাতির মামলা আনা হয়েছে। বিচারক সকলকে 14 দিনের জেল হেফাজতের আদেশ দিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে।
তৎপরতার সঙ্গে তদন্ত করছেন।
দুষ্কৃতী এসে দোকানটা মানে লুট করার পরিকল্পনা এসেছিল। 12 জন ছিল। এসে এইখানে মোটামুটি আমার লাইটটা ভাঙা হয়েছিল। তখন এখানে আমাদের কুমড়াই মোড়ে সিভিক ভলেন্টিয়ার গার্ড থাকে, ওরা দেখতে পায়। সেই কারণে বড়বাবু সাহেবকে, বড়ুয়া থানার বড়বাবু সাহেবকে খবর দেয়। সঙ্গে সঙ্গে বড়ুয়া থানার বড়বাবু এসে সব দুষ্কৃতীকে সব গ্রেপ্তার করে নিয়ে যায় বড়ুয়া থানা। ঠিক আছে, দেখি শাটার কাটা, শুধু মানে শাটার কাটার মেশিন, তালা ভাঙার মেশিন সব কিছুই আছে। তা বড়ুয়া থানার ওসি সাহেব যেভাবে মানে গ্রেপ্তার করেছে, মানে বড়ুয়া থানার পুলিশ, বড়ুয়া থানার পুলিশকে স্বাগত জানানো যায় এইভাবে কাজ করার জন্য যে আসামিগুলো সব তোলা হয়েছে। এই গ্যাংটাই সমস্ত চুরি করছে এলাকায়।
কি নাম আপনার?
আমার নাম তাজাই শেখ।
কোন জায়গা এটা?
কুমড়াই বাস স্ট্যান্ড।
কিসের?
যেহেতু লাইট ভাঙলো তো এখন সব তো লুট করে নিয়ে পালাই, তো আমি আটটা চোরকে এক্ষুনি ধরলাম, এদের ঘরে থাকলো তাই। আজকে তো গলায় শুকিয়ে যায় যেমন অবস্থা, যেভাবে কী করে ব্যবসা করবো এসব চোর ডাকাত নিয়ে। এবার পুলিশ না থাকলে সবই নিয়ে পালিয়ে যেত।